যে কাজ করতেছেন, এই যে সারাদিন রিক্সা চালাইতেছেন, রোজা রেখে কষ্ট হতেছে না?
কষ্ট তো হইবই, কষ্ট তো হইবই।
হ্যাঁ, এই আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার তিনজন মেয়ে, ছেলে নাই।
আহা জান্নাত। আসসালামু আলাইকুম চাচা, রোজা রয়েছেন নি? মিছা কথা?
না বা আছে না, আছে
হ্যাঁ, আজকে বলো রোজা নাই আপনি? হ্যাঁ, বুড়ি আছে নি? বুড়ি আছে?
বুড়ি আছে বাড়িত।
বুড়ি বাড়িত।
হয়
আপনি বলে রোজা রাখেন না আজকে? বুড়ি বলে আমরা ফোন দিয়ে বললো। হ্যাঁ,
বুড়ি বাড়িত
বুড়ি বাড়িত। ভালো আছেন? শরীর স্বাস্থ্য ভালো আছে?
হয় ভালো আছে, হয় আছে ভালো, আছে ভালো।
হ্যাঁ, শরীর স্বাস্থ্য ভালো আছে। ইফতার কি দিয়ে করছেন কালকে?
ইফতারি কালকে কি দেওয়া বুট মুড়ি
লেবু খাইছেন নি? শশা খাইছেন?
লেবু শসা খাই।
লেবু কত টাকা আলি?
লেবু তো অনেক টাকা নেবা, চল্লিশ পঞ্চাশ, চল্লিশ পঞ্চাশ ষাট।
কত টাকা? হ্যাঁ, পঞ্চাশ টাকা। আগের থেকে বেশি একটু বাড়াই দিছে দাম।
হয়
কি জানো, রোজার মাস আইলে, এদিকে দেখেন, এদিকে দেখেন, রোজার মাস আইলে জিনিসপত্রের দাম বাড়াই দিতে হয়, বাড়াই দিতে হয়।
হয় হয় রমজান মাসে বাড়া দেওয়া হয়।
মিথ্যা কথা বেশি করতে হয়, চুরি বাটপারে বাড়াই দিতে হয়।
হয়
হ্যাঁ ভাই, একটু এদিকে আসেন কষ্ট করে।
সব জিনিসের দাম বাড়তি।
রোজার মাস আইলে লেবুর দাম বাড়াইতে হয়, জিনিসের দাম বাড়াইতে হয়, চুরি বাটপারে বাড়াই দিতে হয়। হ্যাঁ নাকি?
তাই তো মনে হয় তো এরকমই কিছু।
হ্যাঁ, এরকম মনে হচ্ছে। আমি এই পর্যন্ত একজনও পাই নাই যে রোজা রাখে নাই। হ্যাঁ, একজন মনে পাইছিলাম ওইখানে, একজন পাইছিলাম না ওইখানে রোজা রাখে না, আর সব রোজা রাখছে। তো মিথ্যা কথা বলে কি?
কেন যার যার এটা অভিরুচন, মিথ্যা কথা কেন বলে এটা কিভাবে বলবো?
আর জিনিসের দাম বাড়াই দিয়েছে এরা কারা?
এরা তো আমাদের মতনই লোক।
আমাদের মতো লোক নাকি? হ্যাঁ, এরা আমাদের মতনই লোক।
জি জি,
তো তা কেন বাড়াই দেয় কেন? অপ মানে অভ্যাস থেকে বের হয়ে আসতে হবে।
আসতেই এটা, হ্যাঁ
কারণ হচ্ছে আমাদের সিয়াম সাধনা মাস, ইসলাম আমাদেরকে এটা শিক্ষা দেয় না।
রাইট।
ইসলাম কি শিক্ষা দেয়? রোজার উদ্দেশ্য কি একটু বলেন তো?
রোজার উদ্দেশ্য তো বলতে মানে রোজার উদ্দেশ্য মানে কোনটা বুঝিয়ে দিয়েছেন আপনি?
মানে রোজা রাখি যে আমরা কেন রাখি, বা রোজা রোজাটা রাখার উদ্দেশ্য কি?
রোজা তো রাখতে হবে, কেন রাখি এটার প্রস্তাব? এটা রোজা তো ভালো একটা জিনিস, আল্লাহ রোজা রাখার জন্য আপনি ত্রিশটা রোজা নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত রোজা রাখবেন, এইটাই তো হক হালাল সত্য কথা বলবেন, হক হালাল চলবেন, দুই নম্বরই করবেন না, বাটপারি চিটারি করবেন, চেষ্টা করবেন।
সত্য কথা বলবেন, সৎ কথা বলবেন, যেন মিথ্যা কথা না। তো এইগুলা তো আমাদের হচ্ছে না, এগুলো হচ্ছে না। বলতেছে আমাদের সমাজে কি এখন এগুলো হচ্ছে?
সবাই তো খারাপ না, ভালো মন্দ তো আছে
ভালো মানুষ আছে, কিন্তু যারা খারাপ মানুষের সংখ্যাটাই বেশি।
বেশি।
যারা খারাপ তাদেরকে ভালো হতে হবে, তাই তো? তো মুরব্বী, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার তিনজন মেয়ে, ছেলে নাই।
আহা জান্নাত। দেখছেন আল্লাহ আল্লাহ তাআলা কি বলছে?
বিয়ে দিলাইছে, বিয়ে দিলাইছে।
তিন মেয়ে যার ব্যস্ত যাওয়া তার জন্য সহজ নাকি? সুন্দর করে লালন পালন করে যদি বিয়ে দিতে পারে, এদিকে এদিকে তাকান, আল্লাহ পাক ভালো জানে, এদিকে তাকান।
এইগুলা আল্লাহ পাকে, আল্লাহ পাকাই জানে, আল্লাহ পাকাই জানে ভালো।
তারপরে বলছে যে মেয়ে যদি লালন পালন করে বিয়ে দিতে পারে, এটা আল্লাহ তাআলা কবুল করে, জান্নাত কবুল করে, তাই তো নাকি? তো আপনি সেহরি করছেন, সেহরি খাইছেন কি দিয়া?
কি দিয়ে ম্যাচে আর কি দিয়ে খাইব
মেসে থাকেন এখানে, বাড়িতে থাকে লোকজন।
বাড়িতে?
দেশের বাড়ি কোন জায়গায়?
ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও।
হ্যাঁ, আপনারা দেখলাম বাইরে ডিস্ট্রিক্টের লোক এখানে বেশি, কেন কি?
হ্যাঁ, অভ্যাস হয়ে গেছে বাইরে ডিস্ট্রিক্ট লোক।
অভ্যাস হয়ে গেছে এখানে।
আমরা যে কাজ করতেছেন, এই যে সারাদিন রিক্সা চালাইতেছেন রোজা রেখে কষ্ট হতেছে না?
কষ্ট তো হইবই, কষ্ট তো হইবই।
হ্যাঁ, এই রোদের ভিতরে এখন তো প্রচুর রোদ পড়তেছে, এখন বাসা চলে যাবেন তো এই সময়ে কাস্টমার পাওয়া যায় বেশি, আর রাত্রে চালাইতে পারেন না, এই দুপুরে না চালাইয়া?
ও যাইমো এখন বাসা। হয় রাত্রে, রাত্রে চালাতে পারি। রাত্রে এক সময় চালালে তো রোজি হয় না, এক সময় চালাইয়া জমা থাকে না, খাইয়া দায়া শেষ।
হ্যাঁ, হুম, এই শেষ।
ওই জন্য দুই সময় দৈনিক সাতশো আটশো
কত টাকা রুজি হয় দৈনিক আপনার? সাতশো আটশো টাকা। এর সাথে সংসার চলে?
হয় চলে কোন রকম।
বাড়িতে কত পাঠাইছেন?
বাড়িতে পাঠায় মাসে দশ হাজার বারো হাজার খাইয়া দায়া।
বারো হাজার পাঠান। এই এই রিক্সা চালাইয়ে পাঠাইতেছেন, তিরিশ দিন রিক্সা চালানো যায়?
হয় হয় দাদা, আমি সারা বছর সিলেটে থাকি।
আল্লাহর শরীর স্বাস্থ্য সুস্থ আছে সারা বছর। বয়স কত চলে আপনার?
বয়স আমার পাঁচপান্ন চলতেছে, বয়স বেশি না।
পঁচপান্ন চলে, বয়স বেশি না। তো ভিউয়ার্স, আপনার চাচা যেহেতু রোজা রাখছে, আপনার ইফতার করার জন্য আমরা একটু help করবো আপনার যেন ইফতারটা করতে পারেন, ঠিক আছে?
হয় হয় খুশি কেন হবো না, খুশি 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 কেন হবো না?
আপনাকে দশ টাকা দিব, খুশি হয়েছেন? দশ টাকা দিব। আবার বলবেন না তো যে না ভাই একটু এদিকে আসেন ভাই, ইফতার করবো আমরা, ইফতার করার জন্য দশ টাকা দিব। তো ওনারে বলছি যে পাইলাম না, খাইলাম না, কম দিল বেশি দিল না, এটা
না না, এটা তো সব
না, এই ধরনের বলবেন ওনার তৌফিক যেটা আছে এটা দশ টাকা থেকে আর বিশ টাকা, যার তৌফিক যেইভাবে।
যার টপিক যেভাবে। তো আমরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে যারা তৃণমূল পর্যায়ে আছে তাদেরকে নিয়েই ভালো থাকার চেষ্টা করি, আমাদের যা আছে তার ভিতর থেকে একটা অংশ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এই জিনিসটা কেমন লাগলো আমাদের এই ভিডিও বা আমাদের কোম্পানি?
খুব সুন্দর লাগলো এবং আশা করি আপনারা সবসময় দেওয়া যাবেন। আশা করি গরিবদের সাহায্য করে আল্লাহ একটা ইয়া করে আপনারা দিয়া যান, আমরা এই দোয়া করি।
তো এই জন্য তো আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, সাপোর্ট করতে হবে আমাদেরকে।
অবশ্যই আপনাদের সাইকেল সাপোর্ট করতে হবে, লাইক দিতে হবে
কারণ আমরা তো বিকাশ নগদে কোনো টাকা লেনদেন করি না কারো কাছ থেকে, আমাদের যে টাকা সেই টাকাই আমরা মানুষকে দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি এরকম মুরব্বীদেরকে চান যে এরকম সাদা দাড়িওয়ালা বা তৃণমূল পর্যায়ে যারা আছে তাদেরকে বেশি বেশি দেই, তাইলে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে বেশি বেশি আমাদের ভিউগুলি দেখবেন, তাহলে
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
তাহলে আমাদের আরো বেশি বেশি মানুষকে দিতে পারবো।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এটা কি ভাড়ায় রিক্সা?
না, এটা নিজের
নিজের কিনে নিছেন, যাক আলহামদুলিল্লাহ। দেখছি সবাই ভাড়ায় চালায়।
দুই বছর,
তো এরকম একটা রিক্সার দাম কত?
এটা দশ হাজার নিয়েছিলাম।
দশ হাজার হইলে আমরা ভবিষ্যতে পরিকল্পনা আছে এরকম আরো রিক্সা আমরা মানুষকে দান করব, এরকম একটা টার্গেট আছে আমাদের। এটা কেমন দেখবেন আপনি জিনিসটা?
এটা খুবই সুন্দর আসলে, এরকম মানবিক কাজ আপনারা করতেছেন আর ঘরে ঘরে যেরকম হয়, কারণ এটা খুব সুন্দর একটা কাজ, এটা বলা ভাষা নাই, এটা অনেক ভালো উপকারী একটা কাজ হইতেছে। আপনাদের একটা মানুষের help করলে আল্লাহ বিপদ অন্যভাবে আপনারা help করবে অন্যভাবে। খুব দোয়া করি।
আমরা তো ইচ্ছা আমরা তো ইচ্ছা করলে মেয়ে দিয়ে video বানিয়ে ভিউ বাড়াইতে পারতাম, কিন্তু মারা গেলে এটা আজীবনের জন্য একটা অপকর্ম হিসেবে পৃথিবীতে থেকে যাবে।
জি জি, না না, জি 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 জি,
আমরা চাই এমন কিছু করতে যা।
সমাজের জন্য উপকার হয়, মানুষও জানি সেবা পায়, এরকম করলে ভালো হয় মনে করি।
ধন্যবাদ আপনার এই যে সুন্দর বাচনমূলক বক্তব্যের জন্য। তো আপনার মুরব্বী আমরা কিছু দিতে পারবো না, সামান্য একটু, মানুষকে তো টাকা দিয়ে খুশি করা যায় না, তারপরেও আপনাকে আমরা সামান্য একটু দিয়ে খুশি করব। এটা আপনি দিয়ে ইফতার করবেন, এখানে টাকা আছে, ঠিক আছে, এটা দিয়ে ইফতার করবেন, আপনার সাথে যারা তাদেরকে নিয়ে ইফতার করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুশি খুশি।
খুশি হয়েছেন তো? ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন। আপনি রোজা রাখছেন, ভিউয়ার্স, রোজাদার চাচার কষ্ট করে রিক্সা চালাইতেছে রোজা রাইখাও। তো উনি আসলে এই বয়সে এসে রিক্সা চালানো কিন্তু অনেকটা শ্রমের ব্যাপার, কষ্টের ব্যাপার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা আমাদের চ্যানেলটাকে লাইক শেয়ার করে দিবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।